আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় নির্ধারণ করেছি, শুধুমাত্র কাঁচা ঘাস দিয়ে কি গাভী পালন করা যায়? কাঁচা ঘাস খাওয়ানোর উপকারিতা ও অসুবিধা কি কি, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন। কাঁচা ঘাসে প্রচুর পরিমাণে খনিজ উপাদান ও ভিটামিন থাকে, যা সহজে হজম হয়। তাই গাভীকে দৈনিক প্রয়োজনীয় কাঁচা ঘাস খাওয়াতে হবে। গাভীর কাঁচা ঘাস খাওয়ানোর ফলে গাভীর দেহের গঠন সুন্দর হবে, দুধ উৎপাদন বৃদ্ধি পাবে ও গর্ভধারণ ও বাচ্চা উৎপাদনে সাহায্য করবে। আমি পূর্বের একটি ভিডিওতে কাঁচা ঘাস সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম। গাভীর মুখে দিলে কাঁচা ঘাস, দুধ পাবো 12 মাস, এই বিষয়কে সামনে রেখে ভিডিওটি আমি করেছিলাম। ভিডিওটি করার মূল উদ্দেশ্য ছিল আমার, আপনাদের কষ্ট অর্জিত টাকা যেন সঠিক কাজে ব্যবহৃত হয়। দুগ্ধবতী গাভীকে কখনো দানাদার খাদ্যর উপর নির্ভরশীল করানো যাবে না, তার জন্য প্রয়োজনীয় কাঁচা ঘাস খাওয়াতে হবে। দুগ্ধবতী গাভীকে কাঁচা ঘাস খাওয়ানোর উপকারিতা। ১ নাম্বার, কাঁচা ঘাসে অধিক পরিমাণে ভিটামিন, যেই কারণে গাভীকে বেশি বেশি কাঁচা ঘাস খাওয়ালে অধিক দুধ পাওয়া যাবে। ২ নাম্বার, মাঠে ঘাটে অনেক কাঁচা ঘাস জন্মায়, আবার নিজেদের জায়গা জমিতে কৃত্রিম কাঁচা ঘাস পাওয়া যায়, খরচ তুলনামূলক কম। তাই দুগ্ধবতী গাভীকে কাঁচা ঘাস খাওয়ালে খাদ্য খরচ তুলনামূলক কমে যাবে। ৩ নাম্বার, কাঁচা ঘাসে এক ধরনের পদার্থ আছে যা প্রজননতন্ত্র সক্রিয় করে এবং গাভীর গর্ভধারণ করা সহজ হয়। এতে করে গাভী সুস্থ সবল বাচ্চা জন্ম দিবে। ৪ নাম্বার, জননতন্ত্র গঠনের পুষ্টি যোগায় বিধায় গাভীকে বেশি বেশি কাঁচা ঘাস খাওয়ালে সঠিক বয়সে যৌন পরিপক্কতা আসে। ৫ নাম্বার, কাঁচা ঘাসের পুষ্টিগুণ দুগ্ধবতী গাভীকে এত সতেজ এবং জননাঙ্গ এত সক্রিয় করে যে জন্মের সময় বাচ্চার মৃত্যুর হার খুবই কম হবে, ফলে আর্থিক ক্ষতির সম্ভাবনা কমে যাবে।
6 নাম্বার, কাঁচা ঘাসে অধিক পুষ্টি পায় বিধায় বাচ্চা জন্মের সময় গাভীর মৃত্যুর হার খুবই কমে যাবে, ফলে আর্থিক ক্ষতির সম্ভাবনা অনেক অংশে কমে যায়। 7 নাম্বার, যেহেতু দিনের অধিকাংশ সময় কাঁচা ঘাস খেয়ে অতিবাহিত করা যায়, তাই দুগ্ধবতী গাভীর দানাদার খাদ্যের প্রয়োজনীয়তা কম হবে, ফলে উৎপাদন ব্যয়ও কমে যাবে। 8 নাম্বার, কাঁচা ঘাস দুগ্ধবতী গাভীকে এক ধরনের পুষ্টি যোগায়, যে কারণে সদ্য জন্ম নেওয়া বাছুরের দৈহিক ওজন কাঙ্ক্ষিত মাত্রায় পাওয়া যাবে। 9 নাম্বার, কাঁচা ঘাস খাওয়ানোর ফলে পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার কারণে রোগ ব্যাধি কম হয়, ফলে ঔষধ খরচ কমে যাবে এবং চিকিৎসা খরচ খুবই কম হবে। 10 নাম্বার, দুধ উৎপাদন বেশি হলে দেশের সাধারণ কৃষক দুধ বিক্রয়ের পাশাপাশি নিজেরাও দুধ খেতে পারবে এবং নিজেরাও সুস্থ সবল থাকবেন। এতে করে আর্থিক উন্নতির পাশাপাশি নিজেদের পুষ্টির চাহিদা পূরণ করে দেশের গণ্ডি পেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। 11 নম্বর, ঘাসের বাজার দর এবং এর চাহিদা অনেক। 1 একর জমিতে ধান চাষ করলে যে লাভ পাওয়া যায়, ঘাস চাষ করলে তার চেয়েও বেশি লাভ পাওয়া যায়। কাঁচা ঘাস না খাওয়ালে দুগ্ধবতীর গাভীর কি কি অসুবিধা হতে পারে? যেমন দুগ্ধবতী গাভী অপুষ্টিতে ভোগে এবং রোগ ব্যাধি বেশি হয়, গাভীর প্রজনন ক্ষমতা হ্রাস পাবে এবং ঘন ঘন প্রজনন করতে হবে, যা গাভীর স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। গর্ভপাতের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। দুর্বল ও কম ওজনের বাছুরের জন্মগ্রহণ হবে, ফলে বাছুরের মৃত্যুর হার বৃদ্ধি পাবে। যৌন পরিপক্কতা দেরিতে আসবে। দুর্বলতার কারণে রোগব্যাধি বেশি হওয়াতে চিকিৎসা ব্যয় বেড়ে যাবে। রোগ হলে উৎপাদন কমে যাবে, ফলে সাধারণ কৃষক বা খামারি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বাছুরের পরবর্তীতে আশাতীত ওজন পাওয়া যাবে না এবং উক্ত বাছুর থেকে আশানুরূপ উৎপাদন পাওয়াও যাবে না। দানাদার খাদ্য বেশি দরকার হয়, ফলে গাভী পালনের খরচ বেড়ে যায়। আপনাদের একটি কথা বলবো, গরু লালন পালন করলে কাঁচা ঘাস লাগবে, এর কোনো বিকল্প নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগাবে ইনশাআল্লাহ।